তো hey hi hello everyone, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আজকে চলে আসলাম আরেকটি ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব বলে। এই ব্লগটা অনেক দিন আগে থেকে আমি বানিয়ে রেখেছি, বাট পোস্ট করা আর হয়ে উঠছিল না। তো চলো আজকে সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখে বুঝতেই পারলে প্রথমে আমি ইন্ট্রোটা দিয়ে নিয়েছিলাম, বাট কিন্তু ভয়েস ওভার যদি চলে আসে তার জন্য আমি পরে ভয়েসটা অ্যাড করে দিচ্ছি। দেখো প্রথমে আমি ঘুম থেকে উঠেছি, উঠে উঠে নিয়ে মুখ টুক ধুয়ে নিয়ে আমি স্কিনটাকে ময়শ্চারাইজ করে নিচ্ছিলাম দেখো। আর তারপরে আমি লিপ কেয়ারও করে নিচ্ছিলাম, একটু বেবিলিস অ্যাপ্লাই করে নিচ্ছিলাম ঠোঁটে। তো তোমরা কারা কারা সকালে উঠে ময়শ্চারাইজার করো স্কিনটাকে তাহলে আমাকে জানিও। আর যারা করো না তারা কিন্তু অবশ্যই করে করবে, কারণ স্কিনকে আমাদের ময়শ্চারাইজ রাখা খুব বেশি ইম্পর্টেন্ট। তারপর অনেকে থাকে যে গরমের জন্য ময়শ্চারাইজ করতে চায় না, কিন্তু আমি বলবো যে গরম হোক আর যাদের খুবই সেন্সিটিভ স্কিন তারা না করলেও চলে, বাট যাদের নর্মাল স্কিন তারা তোমরা হালকা ইউজ করে নিতেই পারো। তারপর দেখো আমি চুল টুল আঁচড়ে নিয়ে একদম রেডি হয়ে যাচ্ছি। সকালে মুখ টুক ধুয়ে নিয়েছি, সেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করা আজকে হলো না, নেক্সট আর একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপরে যথারীতি আমি বাইরে চলে গেছিলাম। তো আমি তোমাদের আগেও বলেছিলাম যে আমি আমার প্রত্যেক দিন সকালে কিছু না কিছু গাছের পাতা ট্রাই করি, তো এক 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 দিন এক একটা। তো আজকে আমি কালো মেঘ নিয়ে নিচ্ছিলাম, সেটা খাবো। তোমরা কারা কারা কালো মেঘ খাও আমাকে কিন্তু কমেন্টে জানিও, কারণ কালো মেঘ কিন্তু খেতে প্রচণ্ড প্রচণ্ড তিতে, তো তার জন্যই যারা যারা খাও অবশ্যই জানিও আমাকে। তারপরে দেখো আমি বাড়ির পেছন দিকটা চলে যাচ্ছিলাম, তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে, তো আমি সেগুলো ক্লিপ কিছু অ্যাড করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো খুব সুন্দর সুন্দর গাছে কিন্তু আমাদের ফুল ফুটেছিল। তো আমি যথারীতি ফুলের কিছু ক্লিপ নিয়ে তো আমি চলে আসছিলাম। তো ঘরে এসে দেখো আমি সকালে যা যা খাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালে খাওয়ার জন্য প্রথমে কাঁচা হলুদ নিয়ে নিচ্ছিলাম, সেটাকে ক্লিন করে নিয়ে সেটা এখন খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপর আরও যা যা খাই তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওটা হয়তো আমি সকালে কী কী খাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাট আজকে তার জন্য আমি শেয়ার করব। আর অনেক দাদাভাই দিদিভাই তোমরা সবাই আমাকে কমেন্টে বলেছো নতুন নতুন ব্লগ দিতে, বাট তো সবাইকেই সরি, কারণ আমার ব্লগ দিয়ে হয়ে ওঠা মানে হয়ে উঠছিলই না। তাই এই ভিডিওটা অনেক দিন আগেই আমি করে রেখেছিলাম, বাট পোস্ট করা হচ্ছিল না, তাই আজকে তোমাদের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা পোস্ট করলাম। তারপরে দেখো আমি জল খেয়ে নিলাম এবং তারপরে আমি বুটের ছাতু, যেটা আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে বুটের ছাতু, সেটা আমি খেয়ে নিলাম, ঠিক আছে। সেটা আমি সকালবেলা উঠেই খেয়ে নিই, কারণ এটা আমাদের বাড়িতেই তৈরি করা হয়। মানে বাড়িতে ছোলা কিনে নিয়ে এসে তারপরে ভুট্টা কিনে নিয়ে এসে সেগুলোকে শুকিয়ে নিয়ে তারপরে মিলে ভাঙিয়ে নিয়ে তারপরে সেটাকে একটা কন্টেনারে আমরা ঢুকিয়ে রাখি, তারপরে ওটাকেই খাই। তো তোমরা যারা যারা ভাবো যে এই টাইপের ছাতু খাবে তো খেতে পারো। আর আমি কিভাবে বানিয়েছি তোমাদের বলে দিলাম, তারপরেও যদি তোমাদের জানতে হয় আমাকে অবশ্যই ইনবক্সে সরি আমাকে এস এম এস করো, আমি তোমাদের জানিয়ে দেবো যে কী করে বানিয়ে বানিয়েছিল এটা। তারপরে আমি দুটো খেজুরও খেয়ে নিচ্ছিলাম। তো সকালবেলায় মোটামুটি এই সমস্ত খাবারগুলো আমি খেয়ে নিই। আর ওদিকে মা কিন্তু রান্না অলরেডি বসিয়ে দিয়েছে। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে, তো জল খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি সবজিতে চলে যাব, মানে সবজি কাটা যেটা আমার ডিউটি। তারপরে দেখো আজকে এঁচোড় হচ্ছিলো, তো এঁচোড়টাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। এঁচোড় বলতে কাঁঠালের সবজি হবে।
তার জন্য আমি পেঁয়াজ রসুন দিয়ে যেহেতু হবে, তো আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছিলাম কেটে নিচ্ছিলাম আর এদিকে বক বক করে গল্প করছিলাম। তো তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখো, অনেক দাদাভাই দিদিভাইরা আমাকে বলেছো, এবং আরও যারা তোমরা আমার ভিডিওতে যারা বলোনি তাদের কাছেও একটাই রিকোয়েস্ট থাকলো, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমরা কোথা থেকে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, তাহলে আমার এই কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আমার শর্টস ভিডিও এবং আমার বড় ভিডিও আমি বেশি দেইনি যে, তবুও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবে, তাহলে আমার ওই কমেন্টগুলো পড়তে জানো ভীষণ ভালো লাগে আমার। তো যাই হোক, যথারীতি আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। দেখো পেঁয়াজ কেটে কেটে কিন্তু জলের মধ্যে রাখবে তোমরা, কারণ পেঁয়াজ কাটতে গেলে জানোই তো চোখে ধরে যায় সালফারের জন্য। তো সব সময় যারা জানো তো জানোই, আর যারা জানো না তারা অবশ্যই পেঁয়াজ কেটে জলের মধ্যে চুবিয়ে রাখবে, তাহলে পেঁয়াজের ধাকটা চোখে অনেকটা কম লাগবে। দেখো এই পেঁয়াজটা অর্ধেক পচেই গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, তো আমি অর্ধেকটা ফেলে দিয়ে অর্ধেকটা কেটে নিচ্ছিলাম। তো যেটা বললাম, তো পেঁয়াজটা কেটে নিয়ে তারপরে আমি রসুনও কাটবো। পেঁয়াজগুলোকে ঝুড়ি ঝুড়ি করে থালের মধ্যে সব কিছু সাজিয়ে রাখছিলাম, তারপরে রসুন কাটবো। দেখো তারপর দেখো এই রসুনগুলো, এগুলো আমার মা দিয়েছিল, মানে আমার বাপের বাড়ির থেকে এনেছিলাম, মানে কোয়াগুলো একদম ছাড়ানো ছিল, তো রসুনগুলো আমি আস্তে ধীরে ছুলে নিচ্ছিলাম, কারণ রসুন কাটতে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। আর কারা পেঁয়াজ রসুন আদা এসব কাটতে এবং <laughs> এসব কাটতে ভালোবাসো আমাকে একটু জানিও। আমার কিন্তু একদমই ভালো লাগে না, কারণ প্রচণ্ড চোখে জ্বালা করে, তার জন্য আমি জলের মধ্যে চুবিয়ে রাখি, কিন্তু অনেকটাই জ্বালা কম করে। আর তবুও পেঁয়াজ রসুন না, রসুন ছোলা তো খুবই বিরক্তের একটা কাজ, আমি তো একদমই মানে মানে অসহ্য লাগে। তো যাদের ভালো লাগে, যাদের এই কাজটা করতে ভালো লাগে আমাকে কিন্তু জানাবে অবশ্যই দিদিভাইরা, ঠিক আছে? তো তারপরে দেখো আমি রসুনগুলো কেটে নিচ্ছিলাম, আর এদিকে মার সাথে গল্প করছিলাম, যেহেতু মা রান্না বসিয়ে দিয়েছে, আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই তো বললাম যে এঁচোড় হচ্ছে, আরও কী কী রান্না হয়। আর আমাদের বাড়িতে কিন্তু হচ্ছে ডাল, সবজি, ভাজা, পড়া, পকোড়া, মানে অনেক কিছু হয় আইটেম, ঠিক আছে? আজকে মানে আমাদের একদম পাঁচ ছয় পদ না হলে হয় না, আমাদের হয়েই যায় পাঁচ ছয় পদ। নিরামিষ যেদিন থাকে ওই দিন তো আরও বেশি হয়, আর আমিষের দিনও হলেও পাঁচ ছয় পদ হয়ে যায়, মানে ভাজা বড়া টড়া করে টোরে মানে অনেকগুলো পদ হয়ে যায়। তো দেখো যথারীতি আমি রসুনগুলোকে ছুলে নিচ্ছিলাম। রসুন ছোলা দেখো এখনও শেষ হয়নি, কতগুলো রসুন ছুলতে হয়েছে ভাবো, এত টিপ টিপ করে করতে হয়। তো যথারীতি আমি রসুন ছুলে নিচ্ছিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর তাহলে আমি ওটা থেকে ইন্সপায়ার হব এবং আরও নতুন নতুন ভিডিও বানানোর আমার উৎসাহ জাগবে। তারপরে দেখো আমি এঁচোড়টাকে কেটে নিচ্ছিলাম। মা যথারীতি এঁচোড়টাকে বাইরে থেকে কেটে এনে দিয়েছিল, মানে আঠাটা ছাড়িয়ে এনে দিয়েছিল, কারণ ঘরের ভেতরে নয়তো আঠা পড়তে পারে। তো তারপরে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছিলাম। আর বীজ ছিল যে ভেতরের বীজগুলোকে আলাদা করে সেগুলোকেও খুলে টুলে ভালো করে পরিষ্কার করে আমি কেটে নিচ্ছিলাম। তো কারা কারা তোমরা এঁচোড় কাটতে পারো এবং এঁচোড় কাটতে কেমন লাগে সেটাও কিন্তু আমাকে জানিও।
দেখো আমি সুন্দর করে এঁচোড়গুলো কেটে নিচ্ছিলাম। তো দেখো যথারীতি আমার এঁচোড় কাটা মোটামুটি শেষের দিকে। তারপরে আমি এঁচোড়ের বীজগুলোকেও ছাড়িয়ে নিচ্ছিলাম সুন্দর করে। দেখো সুন্দর করে আমি এঁচোড়ের বীজগুলোকেও ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ এঁচোড়ের মধ্যে কিন্তু এঁচোড়ের বীজটা খেতে ভীষণ ভালো লাগে আমার এবং আমার ফ্যামিলির সবারই। তো তোমাদের কেমন লাগলে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তারপরে দেখো তারপরে দেখো আরেকটু কাঁঠাল ছিল, সেটাকেও আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। তো কাঁঠাল কাটা তো শেষ হয়নি, অনেকটাই সবজি হয়েছিল সেদিন, তো অনেকটা বেশি পরিমাণেই আমাকে কাটতে হচ্ছিল। তো দেখো তারপর আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম, আরও কিছুটা ছিল। আর আরেকটা কথা বলে নিই, তোমরা যারা কাঁঠাল কাটবে, কাঁঠাল কাটার তো তোমরা যারা কাঁঠাল কাটবে, কাঁঠাল কাটার আগে কিন্তু অবশ্যই দু হাতে সর্ষের তেল মেখে নেবে। আমি যেটা ভুল করেছিলাম, আমি মাখতে একদমই ভুলে গেছিলাম, তার জন্য আমার হাতের অবস্থা যা হচ্ছিল, আমার কাটতে ভীষণ প্রবলেম হচ্ছিলো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আঙুলে টাঙ্গুলে সব কাঁঠালের যে ইয়েগুলো থাকে সব লেগে গিয়ে দেখো কী অবস্থা আমার হাতে। তো ওটাই বলছিলাম, তো যারা জানো না তারা কিন্তু অবশ্যই দু হাতে ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিয়ে তারপরেই কাঁঠালটা কাটবে। আমি একদম ভুলে গেছিলাম। ও আর একটা মেনু আমাদের হচ্ছিলো, সেটা হচ্ছে ড্রাই ফিশ। তোমরা যারা যারা ড্রাই ফিশ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তো ভীষণ ভালোবাসি ড্রাই ফিশ খেতে। তো আমাদের বাড়িতে আজকে ড্রাই ফিশ এবং এঁচোড়, ডাল, আরও ভাজা, পাট পাতার শাক সব কিছু হচ্ছিলো। তারপরে দেখো এঁচোড়ের যে বীজগুলো ছিল আমি সবগুলো ছাড়াতে পারিনি, যেহেতু আমার কাঁঠালের আঠা হাতে লেগে আমি ছাড়াতেই পারছিলাম। তারপরে আমি সর্ষের তেল মেখে নিয়ে হাতটা পরিষ্কার করে নিয়ে তারপরে দেখো আমি কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম, মানে ছাড়িয়ে ছাড়িয়ে টেবিলের উপরে উঠিয়ে নিয়েছিলাম, ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি বাটির মধ্যে। আর ড্রাই ফিশের কথা আর কি বলবো গাইস, এর জন্যই আমাকে বেশি পেঁয়াজ রসুন শুনতে মানে ছুলতে হয়েছিল, কারণ কাঁঠাল প্লাস ড্রাই ফিশ দুটোকেই আমাকে করতে হয়েছে। তো যেহেতু তার জন্যই বেশি পরিমাণে পেঁয়াজ রসুনের দরকার ছিল, তাই বেশি পরিমাণেই আমাকে পেঁয়াজ রসুন কিন্তু ছুলতে হয়েছিল। তারপরে দেখো আমি যথারীতি ওদিকে আমাদের ড্রাই ফিশ রান্না হয়ে গেছে, আর কাঁঠালের বীজগুলোকেও আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। কারণ প্রচুর পরিমাণে কাঁঠালের বীজ ছিল, এগুলোকে ছাড়াতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো। দেখো কখন থেকে ছাড়াচ্ছি এখনও শেষ হচ্ছে না। তো যথারীতি দেখো আমাদের এক বাটি এতগুলো কাঁঠাল কেটে লাস্ট পর্যন্ত এক বাটি কাঁঠাল হলো, আর কাঁঠালের ছোকলা দেখো কতগুলো হলো। তবে রীতিমতো আমি টেবিল টেবিল পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ আমাদের এখন খাওয়া দাওয়ার টাইম হয়েই আসলো। কারণ আমরা সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যেই খেয়ে নিই, এগারোটা বাজেও না, দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই আমরা সকালের খাবারটা খেয়ে নিই। তারপরে দেখো আমি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ টেবিলের মধ্যে যেহেতু লেগে গেছিলো, তো টেবিলটাও হালকা পাতলা করে পরিষ্কার করে নিচ্ছিলাম।
দেখো, আর তোমরা কারা কারা আমার ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের এই কমেন্টগুলো পড়ে আমার আমি নিজের থেকে ইন্সপায়ার হব এবং নতুন নতুন ভিডিও দেওয়ার একটা উৎসাহ পাবো। নয়তো আমার ভিডিও করে পড়ে থাকে, সেই ভিডিওগুলোকে আমার এডিট করে আর দেওয়াই হয় না। তো যাই হোক, তারপরে দেখো সবাই খেতে বসে পড়েছে এবং আমিও খেতে বসে পড়েছি রীতিমতো। সকালের খাবারে আমাদের ছিল ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল, আর হচ্ছে তোমার পাট পাতার শাক, পাট পাতার পকোড়া এবং কি ড্রাই ফিশ যেটা বলেছিলাম। তো সেটা দিয়ে আমরা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে, বাবা, আমি, মা, সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখো আমিও খাচ্ছি। এটা হচ্ছে আমাদের সকালের খাবার, খেতে বসে পড়েছি। তারপরে দেখো আমাদের বাড়িতে আর একজন ডন চলে আসবে, ডন আমাদের বাড়ির পুচকুটা চলে আসবে একটু পরেই। তো পুচকু এখন চলে এসছে, এখনও আমি ওকে ক্যামেরাতে আনিনি, একটু পরেই দেখতে পারবে। যাই হোক, ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে আসার পর থেকেই। একটু পরেই আমি তোমাকে তোমাদেরকে ওকে দেখাবো, দেখো ওর কাণ্ডকীর্তি। আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি ওকে, মানে ওকে দেখিয়েছি, ওর কাণ্ডকীর্তিগুলো আমি দেখিয়েছি, যা যা দুষ্টুমি করে। এই দেখতেই পারবে ওকে, ওই দেখো, এই দেখো চলে এসছে। কারণ ও সকালবেলা উঠে আমাদের বাড়িতে চলে আসে, তারপরে সারাদিন আমাদের বাড়িতে মোটামুটি থাকে, আমার শ্বশুরমশাইয়ের সাথে খেলা করে, সকলের সাথে আমাদের সাথে থাকে। তো ও চলে এসেছিলো, ও মোবাইলটা দেখে যেহেতু স্ট্যান্ড, আমার আমার মোবাইল ধরার আগেও ভিডিওতে আমি বলেছি যে আমার মোবাইল ধরার কেউ সেমন থাকে না, তো আমি স্ট্যান্ড আমি তেমন হচ্ছে রিং লাইটের ওপর স্ট্যান্ডের ওপর মোবাইলটাকে রেখে তারপরে মনে করো আমি ভিডিওর ভয়েস দিই। তো যেহেতু ও দেখছিল যে মোবাইলের ওপর স্ট্যান্ডের ওপর মোবাইলটা, ওর জানার একটা কৌতূহল যে এটা কী। তারপরে দেখো রীতিমতো বাথরুমে চলে যায়, বাথরুমে গিয়েও বাথরুমের থেকে জল ভরবে। ও আমাকে বলছে কল চালিয়ে দাও, কল চালিয়ে দাও। তো চালিয়ে দাও তো আর বলতে পারে না, বলে যে মানে খুলে দাও, খুলে দাও। যাই হোক আমি কলটা খুলে দিলাম, দেখো কল থেকে জল নিচ্ছে, নিয়ে ও স্নান করবে। ও স্নান বলতে পারে না, বলে হচ্ছে নান। যাই হোক ওকে ওকে বললাম যে ঠিক আছে চল এখন, আর স্নান করতে হবে না। তারপরে আমরা যথারীতি দুজনে মিলে বেরিয়ে পড়ি। ওকে বাথরুম থেকে টেনে বের করে নিয়ে আসি, কারণ ও বের হতেই যাচ্ছিল না একদমই। দেখো হাসছে কি সুন্দর। তারপরে ও দুষ্টুমি শুরু হলো, সমস্ত ঘরে দৌড়াদৌড়ি করছে এবং এটা ধরছে ওটা ধরছে, এটা খুলছে ওটা খুলছে, ওর যা দুষ্টুমি ছিল আর কি, ও দুষ্টুমি চালু হয়ে যায়। দেখো এখন বাইরে গিয়ে আমাদের পর্দার পেছনে লুকোচ্ছে, কারণ ওর লুকোচুরি খেলা সব মানে খুব ভালোবাসে ও। আমিও ধাপা ধাপ্পা করছিলাম, ধরতো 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 বলছিলাম, তো ধরতো ধরতো যেই বলছিলাম ও তেমনি ছুট লাগাচ্ছে পুরো। তো সারাদিন ওকে নিয়ে অনেকটা সময় আমি পাস করি আমার কাজ না থাকলে কোনো। আর হচ্ছে তাছাড়াও আমি হচ্ছে আমার আর একটা কাজও থাকে, যখন আমার আমি অ্যাকচুয়ালি মেকআপ করি, মেকআপ আর্টিস্ট। তো যখন আমি মেকআপের কাজ থাকে তখন তো থাকে, আর যখন থাকে না তখন বাড়ির কাজ টাজ করে ও চলে আসে। ও তো আমার ভাসুরের মেয়ে, আমি আগেও বলেছি, ওকে নিয়ে খেলা করি। তারপর দেখো কথা বলতে বলতে ও বাড়ি চলে যায় এবং আমি স্নানও সেরে নিই, কারণ দুপুর হয়ে গেছিলো অনেকটাই। আর গরমের দিন আমি একটু দেরি করে স্নান করি, এবার সকালে একবার স্নান করে নিই এবং পরে আরেকবার স্নান করি, নয়তো প্রচণ্ড গরম লেগে যায়। তো স্নান টান সেরে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, কারণ ওপরে জামা কাপড় মানে বাইরে মেললে এতটাই রোদের তাপ যে জামা কাপড়ের রঙ কিন্তু একদম ডিসকালার হয়ে যায়। তার জন্য আমি আমার ঘরের সামনে একটা দড়ি বাঁধা আছে, সেখানেই আমি আমার জামা কাপড়গুলো মেলে দিই। আর সেগুলো এতটাই টান যে কিন্তু শুকিয়ে যায় এক মুহূর্তের মধ্যে। তারপরে দেখো আমি রীতিমতো স্নান করে ঘরে চলে আসি এবং চুল টুলগুলো একটু মুছে টুছে নেব, কারণ চুলে তো প্রচণ্ড জল জমেই আছে। দেখো তারপরে আমি যথারীতি যেটা করি ঠাকুর প্রণাম। স্নান করার পরে আমি ঠাকুর প্রণাম করে নিচ্ছিলাম। ঠাকুরকে প্রণাম করে নিয়ে তারপরে আমি বসবো, একটু মোবাইল টোবাইল টিপবো। জানোই তো আমার একটা অভ্যাস, অনেক সময় আমি মোবাইল টিপতে টিপতে সোফার মধ্যে ঘুমিয়েও পড়ি, আবার অনেক সময় মোবাইল টিপতে টিপতে বসে থাকি। যাই হোক, মোবাইল টিপছিলাম, দুপুরে খাওয়ার টাইমে চলে আসি যথারীতি। আজকে আমাদের এঁচোড় হয়েছিল, আমি তো খুব খাওয়ার প্রতি উৎসাহী। আর বর চলে আসে, বরকেও খেতে দিই।